হালুয়াঘাট শিক্ষকের অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মানববন্ধন। হালুয়াঘাটে সোসবের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গত তিন নভেম্বর সোমবার দুপুরে বিদ্যালয়ের প্রাঙ্গণের সামনে স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন হয়। মানববন্ধনে শিক্ষক, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক সালমা বেগম দীর্ঘদিন ধরে প্রশাসনের অনুমতি ছাড়াই বিদ্যালয়ের সম্পদ বিক্রি করে ব্যক্তিগতভাবে অর্থ আত্মসাৎ করে আসছেন। সম্প্রতি তিনি বিদ্যালয় প্রাঙ্গণে মূল্যবান গাছ, বাথরুমের ভাঙা ইট এবং পুরাতন টিন উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমতি ছাড়াই বিক্রি করেন। কিন্তু এসব বিক্রির টাকার কোনো হিসাব বিদ্যালয়ের তহবিলে জমা হয়নি।
দীর্ঘদিন আগে পাঁচটা আগস্টের পরে দীর্ঘদিন আগে একটা দরবার হয়েছিল এই সালমা ম্যাডামের বিরুদ্ধে। গাছ বিক্রি, ইট বিক্রি, পুরাতন টিন বিক্রি, অকশন ছাড়া, টিনের অনুমতি ছাড়া সে বিক্রি করে দিছে নিজ দায়িত্বে। বিক্রি করে দেওয়ার পরে আর কিছু এলাকার এই যে মাদ্রাসার নামে ইট কিনে নেওয়া হয়েছিল, তারা টাকা না দেওয়াতে কইছি দুই হাজার টাকা একটু পরে দিতেছি, পরে না দেওয়াতে খুব হুমকি, ইট দিব না, কিছু করবো না। কাদির মাস্টারে কইছি, কাদির মাস্টারে বাদে মীমাংসা করে দিছে। দেওয়ার পরে হুমকি বাদে আমরা অভিযোগ জানাইলাম। ইয়াতে অভিযোগ জানানোর পরে বিচারের বাদে কালকে তদন্ত আইছিল ম্যাডাম। তদন্ত আসার পরে তার একটা বিরাট বড় একটা উচ্ছৃঙ্খল, তারা কইতে আগে লিখিত দিতাম, সিগনেচার করতাম, আমরা সিগনেচার দি নাই। আমরা কি যে দরখাস্তটা দিছি এই দরখাস্তের
বক্তারা আরও বলেন, সরকারের পক্ষ থেকে বিদ্যালয়ের জন্য দুটি ল্যাপটপ সরবরাহ করা হলেও তা কোনোদিন বিদ্যালয়ে দেখা যায়নি। শিক্ষার্থীদের উপবৃত্তির টাকাও সঠিকভাবে বন্টন না করে তিনি শতভাগ উপবৃত্তি প্রদান না করে কিছু অংশ আত্মসাৎ করেছেন বলে অভিযোগ তোলেন অভিভাবকরা।
স্কুলে পড়ানোর জন্য, ছাত্র পড়ানোর জন্য সরকার দুইটা ল্যাপটপ দিছে। এই ল্যাপটপ আজ পর্যন্ত স্কুলে আসে নাই। আমার মনে হয় তার বাসায় রাখছে, আর না হয় এটা বিক্রি করে দিছে।
এছাড়া তারা অভিযোগ করেন, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠনের সময় তিনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থকদের অন্তর্ভুক্ত করার শর্ত আরোপ করেন। এতে বিদ্যালয়ের পরিবেশ ও শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে বলেও তারা অভিযোগ করেন।
কমপ্লিট করার পরে আমরা ডোনার সহকারে আমরা স্কুলে প্রধান শিক্ষক সালমা ম্যাডামের কাছে আসি। আসার পরে বলছি আমাদের কমিটির আপনি করে দেন। উনি বলছেন কমিটি করে দিতে পারি, একটি শর্ত কি, আপনারা যদি আওয়ামী লীগ গ্রহণ করেন তাহলে কমিটি পাইবেন, নাহলে কমিটি পাবেন না। যার ফলে আমরা
মানববন্ধনে বক্তারা প্রধান শিক্ষক সালমা বেগমকে দ্রুত বিদ্যালয় থেকে অপসারণ ও প্রয়োজনীয় তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.